তায়েব ভাইয়ের সাথে বেশ কয়েকটা কাজ করার সৌভাগ্য হয়েছে এবং চমৎকার একজন মানুষ, যেমনটি বললেন সবাই যে উনি সবাইকে খুব হেল্প করেন এবং ছোটদেরকে স্নেহ আদর করা, তাদেরকে কাছাকাছি রাখা, যে কোনো অনুষ্ঠানে গেলে আমি সবসময় তায়েব ভাইকে দেখি ডেকে নিয়ে আসা, আমাদেরকে একত্র করা, এই জিনিসটা খুবই ভালো লাগে এবং ওনার এবং ওনার ফ্যামিলির জন্য আমার সবসময় থাকবে শুভকামনা। আজকে ওয়াটারফল মেকওভার গ্র্যান্ড ওপেনিং এ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককে এবং এখানে আরো অনেক গুণী মানুষেরা আছেন, আমাদের অনেক সেলিব্রিটিরা এসেছেন এবং স্পেশালি আমি বলবো আজকে আমাদের প্রিয় মুখ যারা ভাবিরা আছেন, পুনাকের যারা সম্মানিত ব্যক্তিরা আছেন, যারা ভাবিরা এসেছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, বসে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। ওয়াটারফল মেকওভারে আবারও আসবো, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আজকে তো সবার সাথে কথা বলার সুযোগ হয়নি পার্সোনালি, বাট অনেকেই এসেছেন, কথা হয়েছে, ভালো লেগেছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই তায়েব ভাইকে, সোহাগ স্যার আছেন এবং আমাদের অপু বিশ্বাস দিদি, ওনাকেও শুভ জন্মদিন, যেহেতু আগামীকাল অপুদির জন্মদিন, এবং আমার সাথে আরো অনেকেই যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। এবং ওয়াটারফল মেকওভারের গ্র্যান্ড লঞ্চিং আজকে হচ্ছে, অনেকদিন ধরে আমাদের এই পরিকল্পনাটা চলছিল, সো আজকে সাকসেসফুলি প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হলো, যদিও ওয়েদার অনেক খারাপ ছিল, তারপরও অনেকেই এসেছেন আপনারা ভালোবাসার জায়গা থেকে। ওয়াটারফল মেকওভারে কিন্তু এখন বিভিন্ন অফার চলছে, পুরো মাস জুড়ে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে যেটা শুনলাম, তো আপনারা আসলে সার্ভিস নিতে পারবেন এবং সার্ভিস নিলে কুপন পাবেন, কুপনের উপর ভিত্তি করে এখানে টেলিভিশন, ডিনার সেট আরো অনেক কিছু দিচ্ছে। তো আমার খুবই ভালো লাগলো যে আজকে লঞ্চিং এর দিনই এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওনারা দিচ্ছেন। আপনারা সবাই ওয়াটারফল মেকওভার ভিজিট করবেন। ধন্যবাদ। জি, ইলিয়াস কাঞ্চন স্যার যাতে দ্রুত সুস্থ হয়ে যায় এজন্য আমরা দ্রুত সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।
বারিশ হকের কাছে আমার একটা প্রশ্ন। আমাদের আমাদের আজকে প্রধান অতিথি, নারীদের গর্ব, পুলিশ বিভাগের গর্ব, মিসেস আফরোজা হেলেন, সভাপতি পুনাক। আমাদের আফরোজা হেলেন আপুর জন্য কিছু একটা বলো প্লিজ।
আফরোজা হেলেন ম্যাডামকে আসসালামু আলাইকুম। এবং তিনি চমৎকার একজন মানুষ, দেখা হয়ে মনে হলো এটাই আসলে পরিচয় যে উনি এত বড় একটি উচ্চ পদে আছেন কিন্তু সবার সাথে এত বিনয়ের সাথে কথা বলছেন। আমার খুবই ভালো লাগলো ওনার সাথে আজকে দেখা হয়ে কথা হয়ে, ইনশাল্লাহ ভবিষ্যতে কথা হবে, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
দিয়ে তাই ভাইকে নিয়ে একটু বলো প্লিজ। Thank you Barisha Haque. আমি এখন এই মঞ্চে ডাকবো dance choreographer, the only one, my honourable respected brother.